এই মুহূর্তে আছি আমি হুগলি জেলার জাঙ্গিপাড়ার ভরকুল প্রাথমিক বিদ্যালয়ের ঠিক মাঠে। আজকে খুশির আলো ফাউন্ডেশনের পক্ষ থেকে একটি বিশাল শীত বস্ত্রদান বিতরণ, তার সাথে সাথেই গুরুজন সম্মানীয় মানুষদের একটি সম্মাননা দেওয়া হলো এই ভরকুল স্কুলের প্রাইমারি স্কুলের মাঠে, যেখানে উপস্থিত ছিলেন মুখ্য প্রধান অতিথি হিসাবে ফুরফুরার পীরজাদা তোহা সিদ্দিকী সাহেব। তার সাথে সাথে উপস্থিত ছিলেন জাঙ্গিপাড়ার বিডিও, জাঙ্গিপাড়ার অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর, হরিপালের ওসি সহ আরো সম্মানীয় মানুষ। আপনাদের পুরো ভিডিও আমরা ইউটিউব Amta tv পর্দায় তুলে ধরবো, সঙ্গে থাকবেন।
मेरा बायां तरफ ये स्वामी जी है, मुझे मेरे में से कोई का झाड़ी भी नहीं रहा। আজকে বাংলাদেশ বড় বড় কথা বলছে, সেই বাংলা।
তোমাদের নাম কি? তোমার নাম? বাবা, আমার খুব সুন্দর নাম। তোমার নাম? বাবা, কেমন লাগছে?
ভালো।
ভালো লাগছে?
হ্যাঁ।
ভবিষ্যতে যাতে আরো করে আশীর্বাদ করবেন তো?
হ্যাঁ।
কোথা থেকে আসছিলেন?
আমাদের সন্তোষপুর থেকে।
কেমন লাগছে? ভালো লাগছে?
ভালো বলবো,
ভালো বলবেন, যাতে ভবিষ্যতে আরো করে আশীর্বাদ করবেন।
সেটাই তো ভালো।
কোথা থেকে আসছেন?
আমাদের ভুরকুড়ি বাড়ি।
পাওয়া যায়।
বড় হোক না, আপনারা যদি আরো বড় হতে পারেন তো ভালো তো।
হ্যাঁ,
চাইছি ইচ্ছা আছে যে আমার একটা ছেলে রয়েছে, একটা মেয়ে ছেলে একটু যদি সাহায্য করেন আপনারা তাহলে আরো ভালো হবে।
খাবো, বাইরে ঘুমবো, ভালো ছেলেটার আশীর্বাদ করবো, আরো আরো বড় হোক ছেলেটা, আরো বড় হোক, আমরা পাবো।
হ্যাঁ, আমার ছেলে একটা, আমার নাম
আপনাদের নাম কি?
মনি কোলে।
কাকুলি।
আপনার এসে
ভালোই লাগছে। আমার মেয়ে তারা কম্বল দেবে বলেছিলেন, আমার মেয়ে তো হুইল চেয়ারে বসে থাকে গাড়িতে, বললো দেবো, স্লিপ দেয়নি, বললে দেবো।
আচ্ছা,
আমি পেয়েছি।
কেমন লাগছে এখানে এসে?
ভালোই লাগে।
যাতে ভবিষ্যতে আরো করে সারাবাত ভাইকে আশীর্বাদ করবেন, দোয়া করবেন তো?
হ্যাঁ, আশীর্বাদ দিয়েছি, হ্যাঁ, দোয়া করি।
টোকনগুলো আগে নেবেন, টোকনটা আগে আগে নিয়ে দাঁড়িয়ে দেবেন। মা মা ভাইরা বোনেরা লাইন লাইন একটু থেকে দোয়া নিয়ে যান। আমি হিন্দিতে বলছি, मेरा बायां तरफ ये स्वामी जी है, मुझे मेरे में से कोई।
আজকে আমরা যে কম্বল বিতরণ করেছি আমরা এখানে খুশির আলো ফাউন্ডেশনের তরফ থেকে মোটামুটি 2 লক্ষ টাকার কম্বল বিতরণ হয়েছে। তো আমাদের যারা মেন মেন অতিথি ছিলেন, মানে খাস মানে পীরজাদা তোহা সিদ্দিকী, আমাদের হুজুর পীরজাদা, আরও স্বামীজি, আমরা এই কম্বল বিতরণ ফার্স্ট টাইম করলাম খুশির আলো ফাউন্ডেশনের তরফ থেকে। তো আমাদের এই ফাউন্ডেশনের তরফ থেকে এই প্রোগ্রামটা করে খুব আনন্দিত হলাম, খুব ভালো লাগলো আমাদের যে ফার্স্ট টাইম করে এত বড় প্রোগ্রাম, ফার্স্ট টাইম খুব আনন্দ হলো। পরের বার চেষ্টা করবো আরো বড় করার জন্য।
জনগণের সাড়া কেমন পেলেন?
জনগণের সারা খুবই ভালোবাসা, মানে খুবই ভালোবাসা, মানে এত মানে মানুষের ভালোবাসা, মানে কি বলবো, খুবই ভালোবাসা।
আজকে কতজনকে শীত বস্ত্রদান দেওয়া
300 জনকে দেওয়া হয়েছে আমাদের, 300 জন।
ভবিষ্যতেও আরো কি পরিকল্পনা আছে?
ভবিষ্যতে আমাদের রক্ত শিবির করার ইচ্ছা আছে। আমাদের এই গ্রাম অঞ্চলে একটা অ্যাম্বুলেন্সের চিন্তা ভাবনা করছি আমরা, ওটাও করব, খুব জলদি করব।
আপনার পরিচয়টা?
আমার নাম সেখ সারাফাত আলী, খুশির আলো ফাউন্ডেশন কর্ণধার।
খুশির আলো ফাউন্ডেশন মানে গরিব অসহায় মানুষের মুখে হাসি ফুটিয়ে তোলা। আমাদের খুশির আলো ফাউন্ডেশন মানে গ্রামে গ্রামে খুঁজে অসহায় মানুষের বাড়িতে গিয়ে তাদের নিত্য প্রয়োজনীয় খাদ্যদ্রব্য তুলে দেওয়া হয় আমাদের খুশির আলো ফাউন্ডেশনের পক্ষ থেকে। আজকে প্রায় 2 লক্ষ টাকার কাছাকাছি ব্ল্যাঙ্কেট দেওয়া হয়েছে। যতটা পেরেছি আমরা আজকে খুশির আলো ফাউন্ডেশনের পক্ষ থেকে এই শীতবস্ত্র বিতরণ মানুষের হাতে তুলে দেওয়া হয়েছে। এই পাশাপাশি আমাদের ফাউন্ডেশন বিগত 8-9 মাস অতিক্রম করেছে, কিন্তু এত তাড়াতাড়ি এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এত মানুষের ভালোবাসা পেয়েছি, এত মানুষের কাছে চলে গেছে আমাদের খুশির আলো ফাউন্ডেশন, মানে বোঝার মানে মানে চিন্তার বাইরে। আর একটা জিনিস বলবো, খুশির আলো ফাউন্ডেশন, খুশির আলো ফাউন্ডেশনের পক্ষ থেকে যে আমাদের সারাবদ্দা বললেন যে অ্যাম্বুলেন্স দেওয়া হবে বা রক্তদান শিবির করা হবে। আর একটা কথা বলবো যে খুশির আলো ফাউন্ডেশন আমাদের যিনি কর্ণধার শেখ সারাবত আলীর যে উদ্যোগে খুব মানে খুবই দ্রুত গতিতে এগিয়ে চলছে আমাদের খুশির আলো ফাউন্ডেশন। আমাদের খুশির আলো ফাউন্ডেশনের যারা সদস্য আছে তাদেরকে ধন্যবাদ জানাই আমাদের পাশে থাকার জন্য। আর একটা কথা বলবো যে খুশির আলো ফাউন্ডেশন একটা ফাউন্ডেশন কিন্তু একার দ্বারাই চলে না, সকলের সহযোগিতায় খুশির আলো ফাউন্ডেশন চলছে। এবং এই যে আজকে খুশির আলো ফাউন্ডেশনের আজকে প্রথম অনুষ্ঠান, বিশাল বড় অনুষ্ঠান, মানে বলতে পারে যে আমরা চিন্তার বাইরে যে এত বড় বড় যে অতিথি আসবে আমাদের ফাউন্ডেশনের অনুষ্ঠানে, আমরাও ভাবতে পারিনি। যেরকম আজকে অতিথি হিসাবে ছিলেন ফুরফুরা শরীফের মুখ্য নির্দেশক পীরজাদা তোহা সিদ্দিকী সাহেব ছিলেন, উপস্থিত ছিলেন হরিপাল থানার বড়বাবু নজরুল ইসলাম সাহেব, তিনিও ছিলেন, জাঙ্গিপাড়ার থানা থেকেও স্যারেরা এসেছিলেন। এবং সবচেয়ে বড় কথা জাঙ্গিপাড়ার যে বিডিও সাহেব তিনিও আমাদের অনুষ্ঠানে এসে উপস্থিত ছিলেন। আরো অনেকে, মানে আমরা চিন্তা করতে পারিনি যে এত কম সময়ের মধ্যে এত মানুষের কাছে আমরা পৌঁছে যাব। তো আমরা আর একটা কথা বলি যে সোশ্যাল মিডিয়া আপনারা যারা এসেছেন আপনাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি আমাদের অনুষ্ঠানটা কভার করার জন্য। পরবর্তীতে আমাদের আরো বড় চিন্তাধারা আছে।
আচ্ছা, আর একটা জিনিস কম্বল দিয়ে দেয়, এই নিয়ে যদি কিছু দু এক কথা বলেন তো খুব ভালো হয়।
আমাদের ফাউন্ডেশনের যে আমাদের কর্ণধার, ইনার সাথে আমি শুরু থেকে না একটা কথা বলে রেখেছি যে আমরা যেখানে দেবো কম দেবো কিন্তু ভালো জিনিস দেবো। এই যে আমরা যে মানুষের বাড়িতে যাই এক মাসে খাদ্য সামগ্রী, অন্য জায়গায় দেখবে 2 কেজি 5 কেজি চাল দিয়ে 5-10 জন ফটো তোলে, ওরকম নয় ভাই, দেবো সেজন তৃপ্তি পায়। আজকে যে ব্ল্যাঙ্কেট, এই ব্ল্যাঙ্কেট আপনারা শোরুমে কিনতে গেলে প্রায় 850 টাকা 900 টাকা আপনাদের দাম আছে, সেই ব্ল্যাঙ্কেট আমরা দিচ্ছি, আপনারাও দেখেছেন। তো আমাদের একটা চিন্তাধারা অন্যরকম, মানুষকে কম মানুষকে দেবো কিন্তু ভালো জিনিস দেবো।
যারা যারা দেখেছি মানে একদম কম দামে মানে
তাদের নিয়ে একটা কথা বলবো, দেখুন চিন্তাধারাটা একটু বড় করবেন, যাতে মানুষ আপনাদের দ্বারা আরো যেন ভালো মানে সাহায্য পায়। এটাই বলতে চাই যে দেবো, ভালো জিনিস দেবো। এই যে 150 টাকার কম্বল দিয়ে পাঁচজন ফটো তুলবে ভাই, ওটা মানুষকে ছোট করা হয়। আমি যে খারাপ ভাবুক যাই ভাবুক, যেটা সত্যি সেটাই বলছি। আজকালে 100-150 টাকার কম্বল দিয়ে পাঁচজন হাত দিয়ে ফটো তোলে, ওটা সোশ্যাল মিডিয়া ভাইরাল হওয়ার জন্য।
ঠিক
কিন্তু আমাদের ফাউন্ডেশনের চিন্তাধারা অন্যরকম, দেবো ভালো জিনিস দেবো, যেন মানুষ জিনিসটা ইউজ করে, যে আমরা খুশি আলো ফাউন্ডেশনকে ইয়াদ করে না একটা ফাউন্ডেশন থেকে আমরা জিনিস দিয়েছি।
ঠিক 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 ঠিক।
এই যে 100 টাকার জিনিস দিয়ে ভাইরাল হওয়ার আমাদের কোনো মানে পরিকল্পনা নেই।